তো আসসালামু আলাইকুম কাদের ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাই আমরা কাজে আইছি কই ভাই?
সেনা কঞ্জলে,
একটু জোরে বললে ভালো হইতো।
সেনা কঞ্জলে।
সেনাকঞ্জলে। তো আজকে কিসের প্রোগ্রাম আছে এত সুন্দর করে সাজানো হইছে?
এটা গায়ে হলুদের প্রোগ্রাম, ঠিক আছে।
জি, কয় পেয়ার মাল ভাই?
বা দুই পেয়ার মাল নিয়েছি।
দুই পেয়ার স্পিকার। এখানে কি ডিজে ডুজে হবে? আপনি দেখছি
হ্যাঁ, ডিজে মিউজিক আসবে, ডিজে মিউজিক আসবে।
এখনো এখনো আসে নাই, আসবে।
না আসে নাই, আসবে।
ভালো। তো ভাই পুরোটা কি ঘুরে দেখছেন?
হ্যাঁ দেখছি, ঠিক আছে। সাউন্ড,
কিরকম সাজাইছে বা আপনার সাউন্ড কিরকম?
সাউন্ড সেরকম সুন্দর, ভালো।
জি, আপনি মিক্সার কত নিয়ে আসছেন?
32 চ্যানেল,
কত চ্যানেল?
32।
তো ভাই এই যে মাঝখানে কিন্তু আলাইন ভাই ওই যে সৈকতকে 24 চ্যানেলের জন্য কিছু বলছিল,
বলো আমার কি বলবো?
আপনাকেও কিছু বলবে না তো?
হ্যাঁ,
আপনাকেও কিছু বলবে না তো?
বলার সাহসটা পাবো নি?
না না, আলামিন ওস্তাদ কিন্তু কাউকেই ভয় পায় না, আমি যে যতটুকু জানি।
আমি কি ভয় পেয়ে হেরে চলতে?
না না না, কেউই কেউ ভয় পাই চলবেন না। তাও দুই পেয়ার মালের সাথে আপনি 32 চ্যানেল মিক্সারটা নিয়ে আসছেন, এটা কিরকম কিরকম না?
আমি কি নিয়ে আমু? কেন
আপনি চাইলে 24 বা 16 নিয়ে আসতে পারতেন।
আমার এত দরকার? আমার যেটা দরকার এটা আমি আনছি।
Your right, আপনার যেটা দরকার ওইটাই আপনি নিয়ে আসছেন, ভালো।
জি, আমি মালিকে যদি আমার কিছু না কয়, এর কথাটা আমি চলি না।
না না,
হুম, চলে।
তো আমরা দেখতে পারতাছি যে সেনাকলঞ্চ আজকে ডিজে প্রোগ্রাম আছে, তো আমরা ওই জায়গায় আছি। তো ডিজে শুরু হবে আরো পরে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। গেটটা দেখতেই পাচ্ছেন, গেটের ওদিক যাওয়া যাবে না। এখানে সত্যি বলতে কি ভিডিও করা নিষেধ না ভাই?
হুম হুম।
তাও আমি করছি ভিডিও। ভিডিও করা কিন্তু সম্পূর্ণভাবে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণভাবেই নিষেধ এ জায়গায়। এই জায়গায় দেন, এই জায়গায় উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই বাদাম কি পামু না ভাই?
বাদাম পাবেন না, বাদাম খাওয়ার উপযুক্ত হয়েছেন, বাদাম খাবেন।
কেন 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 এই কথা কেন?
হুম, আপনি ভিডিও করতেছেন, কিসের বাদাম খাবেন আপনি? হুম,
যে ভিডিও করা তো নিষেধ, আমি তো গোপনীয় ভিডিও করছি তাই না?
কাটেন, কেটে দেন।
কেটে দিব, ঢেলে দেই।
হুম, গেলে দেন।